আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, যেটা আপনাদের বেবিদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং যারা ট্যুর প্রিয় এবং ভ্রমণ পিপাসী তাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটি জিনিস নিয়ে আপনার মাঝে হাজির হয়েছি। সেটা হলো mini rice cooker, মিয়াকো ব্র্যান্ডের mini rice cooker, যেটা আপনি আগে অ্যাভেলেবেল অন্য চায়না ব্র্যান্ডে পাওয়া যেত, সেটা মানসম্মত কোয়ালিটিফুল মাল ছিল না। এখন মিয়াকো ব্র্যান্ডের একটি মানসম্মত কোয়ালিটিফুল mini rice cooker company নিয়ে আসছে আপনাদের জন্য, যাতে আপনারা আপনাদের বেবিদের স্বাস্থ্য ভালো রাখতে পারেন, বেবিদের খাবার নিয়ে আপনার টেনশন করতে না হয়, সেজন্য একটি mini rice cooker কোম্পানি আপনাদের জন্য নিয়ে আসছে। দেখেন এই mini rice cooker ভিতরে কী কী থাকছে। আমি প্রোডাক্টটি আপনাকে আনবক্স করে দেখাচ্ছি। প্রথমত থাকছে একটি ম্যানুয়াল গাইড, পাশাপাশি থাকছে একটি ওয়ারেন্টি কার্ড। এর পরবর্তী থাকতেছে একটি ডিম, একটি স্টিমার, যেটা আপনার আলু ডিম চাইলে আপনার সব ধরনের সিদ্ধ আইটেম করতে পারেন। এর পরবর্তী থাকবে একটি সুন্দর ডিম সিদ্ধ করার একটি স্ট্যান্ড। এরপর রয়েছে সুন্দর একটি ঢাকনা গ্লাসের। এরপর রয়েছে আপনার মেজারমেন্ট একটি কাপ। এরপর রয়েছে আপনার সম্পূর্ণ বডি। এটা হলো সেই কাঙ্ক্ষিত mini rice cooker, যেটা দিয়ে আপনি আপনার বাচ্চার খাবার এবং নিজেদের খাবারও চাইলে তৈরি করতে পারবেন। এটা হলো মিয়াকো ব্র্যান্ডের, থাকতেছে 1 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং সাথে পাবেন 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই হলো এর মূলত স্ট্যান্ডটা, এই হলো ইলেকট্রিসিটি। অনেকে দেখা যায় আপনার কারেন্টের লাইন থাকতে ছোটো যেগুলো থাকে ওগুলো কারেন্টের লাইন অ্যাডজাস্ট করা থাকে বা রাইস কুকার কটের মতো লাগানো থাকে, চাইলে আপনি পুরো বাড়িটা নিয়ে আসা সম্ভব হয় না। সেজন্য এটা হলো নিচের অংশটাতে ইলেকট্রিক কেটলি সিস্টেমে করে ফেলা। এটাতে আপনি এই অংশটা থাকবে আলাদা আর এই রাইস কুকারটা থাকবে আলাদা। এই হলো মিনি রাইস কুকারটা। আমি আপনাকে এভাবে যদি ডিম সিদ্ধ করতে চান সেক্ষেত্রে আপনার এই স্ট্যান্ডটা ব্যবহার করে নেবেন, যাতে আপনার একেবারে 6টা ডিম একবারে আপনি স্ট্যান্ড করে নিতে পারেন বা সিদ্ধ করে নিতে পারেন। এই যে এই হলো স্ট্যান্ডটা। প্রথমত বলে থাকি আপনাকে, এইটা দিয়ে আপনি কী কী কাজ করতে পারবেন। প্রথমত করতে পারবেন ইলেকট্রিক কেটলি কাজ। ইলেকট্রিক কেটলি আমি কী ধরনের কাজ করে থাকি, আপনার গরম পানি, দুধ গরম বা চা, কফি, যা যা আদের সব কিছু আপনি ইলেকট্রিক কেটলির মতো এই mini rice cooker করে নিতে পারবেন। এরপর আপনার বাচ্চাদের জন্য ডিম, আলু সিদ্ধ, যা যা এভরিথিং সব কিছু আপনার সিদ্ধ করে নিতে পারবেন।
সিদ্ধ আইটেমগুলো করে নিতে পারবেন, ডিম আলু ডিম সিদ্ধ করতে পারবেন। এরপর পারবেন ভাত রান্না করতে পারবেন, তরকারি রান্না করতে পারবেন, খিচুড়ি করতে পারবেন, সুজি করতে পারবেন, A to Z সব ধরনের রান্না, বাচ্চাদের আইটেম বা বড়দের আইটেম সব কিছু রান্না করে নিতে পারবেন। আর সাথে পাবেন একটি মেজারমেন্ট কাপ, যে পরিমাণ বা যে আন্দাজ হিসেবে আপনি করতে চান সেটা পাবেন। আর স্টিম তো থাকছেই, আপনার খুবই মানসম্মত একটি স্টিম, 100% স্টেনলেস স্টিলের স্টিমটা এ দেখতেছেন, 100% সম্পূর্ণ স্টেনলেস স্টিলের স্টিমটা আপনি পেয়ে যাচ্ছেন। এর সাথে আপনারা অনেককে অনেক ধরনের ব্র্যান্ডের দেখেছেন, আমি মনে করি আপনার অন্য কোনো ব্র্যান্ড না নিয়ে মিয়াকো ব্র্যান্ডের এই মিনি রাইস কুকারটা নিলেই আপনি খুব সুন্দরী এবং ফ্রেন্ডলি ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম আপনাকে ক্রিয়েট করতে হবে না। এবং সার্ভিস ওয়ারেন্টি কাছে থাকতেছেই, 1 বছর পাবেন পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি। আর এর অপশনটা রয়েছে, চাইলে আপনি যেই অপশনে রান্নাবান্না করতে চান সেই অপশনটা আপনি সিলেক্ট করে নিতে পারবেন, প্লাস মাইনাস করতে পারবেন, বাড়াতে পারবেন, কমাতে পারবেন, সব ধরনের অপশন কিন্তু এই mini rice cooker রয়েছে। আর সবচেয়ে বড় সুবিধা হলো, একটা জিনিস কেনার পরে যদি আপনি সার্ভিস না পান, সেক্ষেত্রে আপনাকে অনেকেই আপনার সমস্যা পড়তে হয় বা অনেকে হ্যাসেল হতে হয়, সেই ধরনের প্রবলেম আপনার ইনশাল্লাহ পড়তে হবে না। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আমাদের mini rice cooker নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার দিয়ে যোগাযোগ করবেন। আর যদি আমাদের দোকানে এসে নিতে চান, সেক্ষেত্রে আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো Mirpur 2, Mirpur shopping centre, Bismillah crockeries and Miyako official showroom. যদি আপনার নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আমাদের ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটাকে ফলো রাখবেন এবং সাথে সাথে শেয়ার করে দিবেন। আপনি উপকৃত হন এবং অন্যকে উপকৃত করুন। ওকে ব্যাস, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।